আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে একটা কাণ্ড ঘটে গিয়েছে। আজকে তো শুক্রবার, কিন্তু আজকে ঘুম থেকে লেট করে উঠেছে, 11:30 বেজে গিয়েছে, খবর ছিল না। তো দোকানে আপনার ভাইয়া গিয়েছিল হোটেলে নাস্তা আনার জন্য, নাস্তা পায়নি, তো সে সিঙ্গারা আর সমোচা নিয়ে আসছে, আর আমি এটা পেয়ে তো মহা খুশি। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে একটু জানালা পাশে এসে দাঁড়ালাম। তো খুব ভালো লাগে এই সাইডটা দাঁড়াতে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর রান্নার কাছে চলে যাব। আর এখানে আপনার ভাইয়া হচ্ছে খেয়ে দিয়ে তারপর হচ্ছে নামাজ পড়তে চলে গিয়েছে। আর এখানে হচ্ছে আপা আসছিল বাসায়। আপা বলতে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, তো তাকে আমি আপাই বলি। তো আপা আসছে, আপা এসে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে দিয়ে গিয়েছে। তো এদিক দিয়ে তো আমার হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এই চুলাতে হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ আর সামান্য পরিমাণে তেল দিয়েছি। আজকে শুক্রবার, তাই ভাবছি আজকে খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। তার জন্য এখানে আমি এক পোটলা হচ্ছে মুরগি ভিজিয়ে রাখছি, আর এতটুকু বিফ আছে কোরবানির, একটুকুই শেষ। ভাবতেছি এটা কি করব। যদি সময় পাই তাহলে রান্না করব, তা না হলে ফ্রিজে রেখে দেব। আর এইখানে হচ্ছে আমার আদা ভিজিয়ে রেখেছি, মানে হচ্ছে ব্লেন্ডার করা আদা। আর এই পাতিলটাই দেখালাম যে পাতিলাটা অনেক পুরানো, কেউ কিছু মনে করবেন না। তো এই হচ্ছে আমার জানলা দিয়ে খুব সুন্দর দৃশ্য দেখা যায়। তো আমি হচ্ছে চাল ডাল একসাথে মিক্স করে নিয়েছি। এখানে হচ্ছে আপনার মুগের ডাল সামান্য নিয়েছি, আর হচ্ছে মুসুরির ডাল বেশি নিয়েছি। মুসুরির ডাল বেশি নিলে হচ্ছে আপনার খিচুড়িটা মাখা মাখা হয়, তো খেতেও ভালো লাগে। আর মুগ ডাল হচ্ছে আমি ভেজে দিই নাই, কারণ হচ্ছে এমনি তো খিচুড়ি খেলে গ্যাসে পেট ফুলে যায়, তার জন্য হচ্ছে ভেজে দিলে আরও পেটটা ফুলা ফুলা লাগে, তার জন্য হচ্ছে আমি হচ্ছে মুগ ডাল ভেজে দিই না। তো যাই হোক, এভাবে আমি কয়েকটা ধোয়া দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে চুলাতে আমার এটা হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি হলুদ আর হচ্ছে তেল, আদা রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর হচ্ছে গরম গরম মশলা দিয়ে। তো এখন আমি চাল ডাল সব দিয়ে দিচ্ছি, ভালোভাবে এটাকে আমি এখন কষিয়ে নেব। কষানোর পরে আমি হচ্ছে পানি দিয়ে দেব। আর এখানে আমি খুব কম পরিমাণে হচ্ছে চাল নিয়েছি, দুজন মানুষের আন্দাজে। তো আধা কেজিও চাল নিইনি। তো আমি এখানে হচ্ছে আধা কেজির থেকে একটু কম নিয়েছি। তো হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি 1 লিটার, কারণ হচ্ছে আমি বোতল দিয়ে মেপে পানি দিই। অনেকে আছে যে পানি গরম করে দিয়ে দেয়, আমি সেটা বুঝি না। তো আম্মুর কাছ থেকে আমি সোজাভাবে শিখেছি হচ্ছে বোতল দিয়ে দেওয়া। তো যাই হোক, এটা হতে থাকুক।
A few moments later.
আজকে আমি হচ্ছে মাখানো মুরগি রান্না করব, কারণ হচ্ছে লেট করে উঠেছি, সময় নাই, তার জন্য হচ্ছে আমি মুরগি ম্যারিনেট করে আর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একবারে ম্যারিনেট করে রেখেছি আলুর সাথে। জাস্ট আমার হচ্ছে কষানোর সাথে হয়ে যাবে। আর এইভাবে কষানো মাংস খেতে খুব ভালোই লাগে। তো এই ফাঁকে আমি হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি। এই হচ্ছে আমার ছোট্ট মাশাআল্লাহ একটা রান্নাঘর। তো এই যে আমার মুরগির লাস্ট লুক, আমি হচ্ছে কষিয়ে ভালোভাবে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর একটু মানে হচ্ছে ঝোল রাখবো, একদম বেশিও ঝোল রাখবো না, কারণ হচ্ছে খিচুড়িতে ঝোল না হলে ভালো লাগে না। তো আজকে খিচুড়ি খাবো আম্মুর হাতে আমের আচার দিয়ে। আর আমার আম্মুর হাতে আচার মাশাল্লাহ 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 অনেক মজা। তো বাসায় গেলে আমার মনে হয় একটা ভিডিও আছে আম্মুর আচারের রেসিপি। তো এই যে নামাজ পড়ে এসে তারপরে হচ্ছে খেতে বসে গেলাম আমি আর আপনার ভাইয়া। এই হচ্ছে আমের আচার। আর আমার আব্বু আম্মুর হাতে আমের আচার খুব পছন্দ করে, এটা আব্বুরই আমের আচার। আমি বাসায় গিয়েছিলাম, নিয়ে আসছি কিছু, আমার আচার শেষ হয়ে গিয়েছে, আম্মু যেগুলো দিয়েছিল। তো যাই হোক, আর আমি যে 2-3টা পিস গোস নিয়ে নিলাম, আর হচ্ছে নেব হচ্ছে সালাদ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো মানুষের দুইটা পোলা টাকা চুরি কিনতে এটা ফাঁসি দেওয়া হয়েছে।